অভদ্র হয়েছি আমি তোমারই প্রেমে।
নামজুন সাহেব এবং জিন বেগম জাংকুককে অনেক কথা শুনিয়েছিল। তার মধ্যে জাংকুক বাধ্য হয়ে যখন জিমিন আর সুগার সম্পর্কে কথা বলে দিল, তারা দুইজন তো হতবিম্ব হয়ে রইল। জিমিন, সুগার সাথে কথা হয়েছে তোর? মানে ভাইয়া, হ্যাঁ, ও তো তেদের বাড়িতেই আছে। কি বলেছে সুগা? দেখে কি ওদের বাড়িতে নিয়ে আর মারধর করেছিল ওর বাবা? এই ধরনের কোনো কথা হয়নি ভাইয়া, ও শুধু বলেছে ও তেদের বাড়িতে আছে, পরে কথা বলবে। সুগার উপর আমার পুরো ভরসা আছে, আমি জানি আমার বন্ধু সবকিছু ঠিক করে দেবে। জিমিন একবার বাবার দিকে আরেকবার মার দিকে তাকালো এবং হ্যাঁ সম্মতি জানিয়ে সেখান থেকে চলে গেল। অন্যদিকে জাংকুক বলে উঠল, মা, আমার ক্ষুধা পেয়েছে, খাবার দাও আমাকে। নামজুন সাহেব রাগে গজগজ করছে। যদিও তার ছেলে এই প্রথমবারের মতো কোনো ভুল করেছে, তবুও সে জাংকুককে কোনো রকম ছাড় দিতে চায় না। এই সমস্ত অভদ্রতামি করে তোমার গলা দিয়ে ভাত নামবে তো জাংকুক? ভালোবাসা কোনো অভদ্রতামি নয় বাবা, আর এটাও ঠিক, ভদ্র হয়ে কখনো ভালোবাসা যায় না। হ্যাঁ, তা তো দেখতেই পারছি, ভালোবাসা তোমাকে কতটা অভদ্র বানিয়ে দিয়েছে। জাংকুক আর কোনো উত্তর দিতেই যাবে তখনই জিন বেগম বলে উঠল, জাংকুক, তোর না ক্ষুধা পেয়েছে, চল ভাত খাবি চল। হ্যাঁ আম্মা, খুব ক্ষুধা পেয়েছে, ভাত তো খাবোই। কি রান্না করেছো আজ? সকাল থেকে তো একটার পর একটা ঝামেলা লেগেই আছে, আজ কোনো রান্না হয়নি, শুধু ভাত আর ডাল করে রেখেছি। একটা ডিম ভেজে দেবো, ওইটা দিয়ে খেয়ে নাও। ডিম ভাজা আর ডাল দিয়ে ভাত, ছে, ওইসব কে খায়? আম্মা, আমার জন্য মুরগি করে দাও এক্ষুনি। ছেলের মুখে এরকম কথা শুনে জিন বেগম তো নিজের আঁচল মুখের মধ্যে গুঁজে নিল যে এই ছেলে শুধু ডাল দিয়ে ভাত খেয়ে ফেলেছে আর সেই ছেলে এই ধরনের কথা বলছে। কিন্তু সেও আর কোনো কথা বাড়ালো না, তৎক্ষণই ফ্রিজ খুলে মুরগি বের করে নিল আর চটপট রান্না করতে চলে গেল। নামজুন সাহেবও ছেলের মুখে এরকম কথা শুনে উঠে চলে যেতে নিল। তখনই জাংকুক ডাক দিয়ে বলল, আব্বা, আজ সকালে আমি একটা R15 নিয়েছি, 2 লাখ পরিশোধ করে দিয়েছি আমি আমার নিজের জমানো থেকে, আর বাকি 4 লাখ আপনি দিয়ে দেবেন। চিন্তা করবেন না, আমার চাকরিটা হয়ে গেলে প্রথমে আপনার টাকা পরিশোধ করে দেব। নামজুন সাহেব ছেলের সাথে আর কোনো রকম তর্কে জড়াতে চায় না, সে সেখান থেকে তার স্টাডি রুমে চলে গেল। তে আমার কথাটা তো একবার বোঝার চেষ্টা কর। আমি আর কি বুঝবো সুগা ভাইয়া, তুমি তো সবই দেখলে চোখের সামনে। আমি জাস্ট একটু ওর ক্যারিয়ারটা বাঁচাতে গিয়েছিলাম, কিন্তু বাবার এইরকম আচরণ আমি কখনো এক্সপেক্ট করিনি। আমি তো তোকে এটাই বলছি তে, তুই একবার বোঝার চেষ্টা কর যে কায় আঙ্কেল তোকে এতটা পরিমাণ ভালোবাসতো, আর সে আজ কিনা তোর সাথে এইরকম ব্যবহার করছে শুধুমাত্র তোকে বোগামের কাছে বিয়ে দেওয়ার জন্য। না তে, এখানে অন্য কোনো রহস্য আছে। তুই আগে আমার পুরো কথাটা শোন, তারপর তুই যা সিদ্ধান্ত নেওয়ার নেই। এখানে আর কোনো রহস্য নেই সুগা ভাইয়া, আমি ভালো করে বুঝতে পারছি আমার বাবা প্রতিশোধের নেশায় অন্ধ হয়ে গেছে। সে তার পরিবারের ভালো মন্দ কিচ্ছু বোঝার চেষ্টা করছে না। তুমি জাস্ট আমাকে একবার টিকিটটা করে দাও, আমি এখানে আর থাকবো না। তে বুঝছিস না কেন তুই? তোরা অনেক বছর আগে কানাডা থেকে চলে এসেছিস, এখন তুই ওইখানে একা গিয়ে থাকতে পারবি না, ওখানে কেউ তোর হেল্প করবে না। তে আমার কারো হেল্পের দরকার নেই সুগা ভাইয়া, আমার লাইফ আমি একাই গুছিয়ে নিতে পারবো। আগে আমার মা, এখন আমার বাবা, কেউ আমাকে ভালোবাসে না, কেউ না সুগা ভাইয়া। তুই কিছু সময়ের জন্য সবাইকে ভুল ভাবছিস তে, সবাই তোকে ভালোবাসে, আর একজন মানুষ তো তোকে তার জীবনে থেকেও বেশি ভালোবাসে। কথাটা শুনে তে অবাক হয়ে সুগার দিকে তাকিয়ে রইল। আমাকে ভালোবাসে তার জীবনের থেকেও বেশি? কে আমাকে ভালোবাসে? সুগা কিছু বলতেই যাবে তখনই হঠাৎ করে চেঁচামেচির শব্দ এলো। তে তে চিৎকারগুলো এতই জোরালো ছিল যে আশেপাশের কিছু বিল্ডিং এর লোক তাদের বারান্দায় চলে এসেছে। এদিকে মিস্টার কাইও নিজের বারান্দার সামনে এসেছে। রাত প্রায় 10টা 11টার মতো। মেন গেটটা দোতলার বারান্দা থেকে অনেকটাই দূরে, স্পষ্টভাবে কোনো কিছুই দেখা যাচ্ছে না। তাই কাই সাহেব চিৎকার করেই জিজ্ঞেস করলো কথাটা দারোয়ানকে।
কি ব্যাপার দারোয়ান, এত চিৎকার চেঁচামেচি কেন? আর তের নাম ধরে কে এমন করে ডাকছে? স্যার, একটা পোলা জোর করে বাড়ির ভিতরে ঢুকতে চাইতাছে, বলতাছে নাকি ছোট ম্যাডামের লগে কথা আছে, আমরা ঢুকতে দিই না বইলা ছোট ম্যাডাম রে চিৎকার করে ডাকতাছে।
কাই নিজের চশমাটা নেড়ে চেড়ে সূক্ষ্ম দৃষ্টিতে মেইন গেটের দিকে তাকালো আর দেখতে পারলো।
জাংকুক।
কি ব্যাপার সুগা ভাইয়া, কতক্ষণ ধরে তোমাকে মেসেজ দিচ্ছি, তুমি রিপ্লাই দিচ্ছ না কেন? আরে মেসেজে রিপ্লাই দেওয়ার সময় আছে, কি বলবে জলদি বলো। আরে বেবি, তুমি রাগ করছো কেন? আমি তো জাস্ট একটু খোঁজ খবর নেওয়ার জন্য মেসেজ দিয়েছি। আসলে ওই দিকটা কি হচ্ছে না হচ্ছে ওইটাই জানার ছিল। রাগ করবো না তো কি করব, ওই শয়তান মেয়েটাকে বোঝাতেই পারছি না। এখন হুট করে একটা সিদ্ধান্ত নিয়ে নিল ওনাকে কানাডা চলে যাবে। জিমিনের সাথে কথাটা শেষ করতে না করতেই তে এসে ডাক দিল। আচ্ছা, আমি তোমার সাথে পরে কথা বলবো। কথাটা বলেই সুগা তাড়াহুড়ো করে ফোনটা রেখে দিল। অন্যদিকে জিমিন তো পুরো প্যানিক মোডে চলে এসেছে। যদি তার ভাই জাংকুক এইবার কথাটা জানতে পারে তাহলে পুরো লঙ্কা কাণ্ড বাঁধিয়ে দেবে। কিন্তু জাংকুককে যদি এই কথা না জানানো হয় আর তে যদি এর মধ্যে কানাডা চলে যায় তাহলে সে তো আরো বড় ঝামেলা পাকিয়ে দেবে। সে কোনোভাবেই সুগা আর তার বিয়েটা হতেই দেবে না। তাই অনেক ভয়ে ভয়ে জিমিন চলে গেল জাংকুকের কাছে। জাংকুক তখন বসে মায়ের হাতে রান্না করা মুরগির মাংস দিয়ে ভাত খাচ্ছিল। কি হলো জিমিন, কিছু বলবি? সুগার সাথে কথা হয়েছে তোর? মানে একটা কথা ছিল ভাইয়া। হুম, বল। না, তুমি তো সবে খাওয়া শুরু করেছো, খাবার শেষ হোক তারপরে না হয় বলি। না, পরে বলতে হবে না, এক্ষুনি বল। মানে ভাইয়া, তে নাকি কানাডা চলে যাচ্ছে। জাংকুক ভাতের লোকমাটা মুখে নিতেই যাবে, জিমিনের কথা শুনে সে তো পুরো রেগে মেগে আগুন হয়ে গেল। তৎক্ষণই ভাতটা রেখে সেখান থেকে চলে যাচ্ছে। পেছন থেকে জাংকুকের মা চিৎকার করে ডাকছে, জাংকুক, খাবার ফেলে রেখে এত রাতে কোথায় বেরিয়ে যাচ্ছিস? জাংকুক তো তার মায়ের কথায় কোনো পাত্তাই দিল না। গ্যারেজ থেকে নিজের বাইকটা বের করে তৎক্ষণাৎই বেরিয়ে গেল।
জাংকুক নিজের বাইকটা তেদের বাড়ির সামনে দাঁড় করিয়ে হনহনিয়ে তাদের বাড়ির ভিতরে ঢুকছিল। তখনই দারোয়ান বাধা দিল।
আরে মিয়া দাঁড়ান দাঁড়ান, কেঠা আপনি বাড়ির ভিতর কই যাইতাছেন?
আমার একটু ইমার্জেন্সি বাড়ির ভিতর দরকার আছে, আমাকে যেতে দিন।
আরে মিয়া পাগল নাকি? চিনি না জানি না, আপনি কইলেই আপনার বাড়ির ভিতর যেতে দেবো।
জাংকুকের মাথাটা এমনি রাগে ফেটে যাচ্ছে, তবুও নিজের রাগটা কন্ট্রোল করে সে দারোয়ানের সাথে সুন্দর করে কথাটা বলল। দেখুন আঙ্কেল, আমি তের ফ্রেন্ড, ওর সাথে আমার কিছু জরুরি কথা আছে, হয়তো আমাকে বাড়ির ভেতরে যেতে দিন, নয়তো ওকে বাইরে ডেকে দিন।
ও আপনি ছোট ম্যামের ফ্রেন্ড, তাহলে হ্যাঁ ফোন দেন, ফোন দিয়ে বলেন আসতে।
আবে দেখুন, ওর ফোনটা আমি বন্ধ পাচ্ছি আর সুগা আমার ফোনটা ধরছে না, আমাকে এক্ষুনি ভিতরে যেতে দিন। বাড়ির মেন গেটে দারোয়ানের চেঁচামেচি শুনে বাড়ির দরজায় থাকা দুজন বডিগার্ড তারাও এগিয়ে এলো।
কি হয়েছে এখানে, এত চিৎকার চেঁচামেচি কেন? দেখেন না, এই বেলাটায় জোর করে ঢুকতে চাইতেছে বাড়ির মধ্যে। কি জোর করে বাড়ির ভিতর ঢুকতে চেয়েছে? আই কে রে তুই শালা?
জাংকুকের মাথা তো এমনিতেই বিগড়েছিল, বডিগার্ডের কথা শুনে আরো বিগড়ে গেল। সে এক বডিগার্ডের মুখে ধুম করে ঘুষি মেরে বসলো। তখনই অন্য বডিগার্ড আর দারোয়ান এসে জাংকুককে খপ করে ধরে ফেললো আর জাংকুক তখনই চিৎকার করে তের নাম ডাকতে শুরু করলো। তে, কোথায় তুমি? এক্ষুনি সামনে এসো, তোমার সাথে আমার অনেক বোঝাপড়া আছে। তে এবার স্পষ্টই তার নামে ডাকটা শুনতে পেল এবং সে ছুটে গেল বারান্দার কাছে, আর তার পেছনে সুগাও ছুটে গেল আর দেখতে পারলো সেখানে জাংকুক।
জজ নামজুনের ছেলে জাংকুক আমার বাড়ির সামনে, তার মানে পাখি নিজেই এসে আমার খাঁচায় ধরা দিয়েছে।
কাই সাহেব দোতলার অন্য পাশের বারান্দা থেকে চেঁচিয়ে উঠল আর বলল,
ধর শালাকে, ধরে বেঁধে ফেল, আর ওর বাপকে ফোন দে, আর পুলিশকেও ফোন দে, বল জজের ছেলে আমাদের বাড়ির সামনে এসে গুন্ডামি করছে।
বডিগার্ড এবং সিকিউরিটি গার্ড তো আগে থেকে জাংকুককে ধরে রেখেছিল, এইবার তারা আরো জোর করে চেপে ধরলো। তখনই জাংকুক চিৎকার করে উঠল, যেতে দে আমাকে, আমার তের কাছে আমাকে যেতে দে, ওর সাথে আমার কথা আছে। সুগা এইসব দেখে তৎক্ষণই দৌড়ে এসে জাংকুককে জড়িয়ে ধরলো। দোস্ত, এমন কেন করছিস, কেন করছিস তুই এই পাগলামিগুলো? ছাড় আমাকে, ছেড়ে দে সুগা, আমার তের সাথে আমাকে কথা বলতে দে, না হলে ও আমাকে ছেড়ে চলে যাবে। সুগা, পাগলামি করিস না দোস্ত, মাথা ঠান্ডা কর, তে তোকে ছেড়ে কোথাও যাবে না, আমি ওকে যেতেই দেব না। এখন যদি পুলিশ চলে আসে তাহলে অনেক বড় কেলেঙ্কারি হয়ে যাবে, তুই একটু চুপ কর জাংকুক, চুপ কর। সুগা জাংকুককে অনেকভাবে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু জাংকুক সেসব শুনতে নারাজ। এই সমস্ত ধস্তাধস্তির মধ্যে পুলিশও এসে হাজির, আর কাই সাহেব তো আগেই নিচে চলে এসেছে এবং সে শুনেও নিয়েছে তার মেয়ে তাকে না জানিয়ে কানাডা পালিয়ে যাচ্ছে। আর এই কথা শুনে তো কাই সাহেব রেগে মেগে আগুন। তে খোলা বারান্দা থেকে নীরব দর্শক হয়ে তাকিয়ে আছে জাংকুকের দিকে। অন্যদিকে কাই সাহেব একবার তের দিকে এবং একবার জাংকুকের দিকে তাকিয়ে পুলিশকে উদ্দেশ্য করে বলল,
ইন্সপেক্টর সাহেব, নিয়ে যান এই গুন্ডাটাকে। এই গুন্ডাটা আমার বাড়ির সামনে এসে গুন্ডামি করছিল, আমার মেয়েকে উত্তপ্ত করছিল। ওকে এমন শিক্ষা দেন যাতে ওর বাবার নাম ভুলে যায় ও। চিন্তা করবেন না কাই সাহেব, ওকে এমন প্যাদানি দেব না যে ওর 14 গোষ্ঠীর নাম ভুলে যাবে। চল সালা।
জাংকুক খুবই স্ট্রং, তাই চার পাঁচজন পুলিশ মিলে তাকে ধরে টেনে হেঁচড়ে সেখান থেকে নিয়ে যাচ্ছে। আর জাংকুক বারবার চিল্লিয়ে একই কথা বলছে, দে তে, তোমার সাথে আমার কথা আছে তে, তোমাকে আমি কোথাও যেতে দেব না। তে এখনো চুপ। অন্যদিকে সুগা দৌড়ে গিয়ে জাংকুককে বলে, তুই চিন্তা করিস না দোস্ত, কিছুক্ষণের মধ্যে তোকে বাড়ি ফিরিয়ে নিয়ে আনবো। এই কথা শুনে জাংকুক একবার সুগার মুখের দিকে তাকালো আর একবার তের দিকে তাকিয়ে সেখান থেকে চলে গেল। হসপিটালের ইমার্জেন্সি করিডোরে মাথা নিচু করে বসে আছে জাংকুক। তার চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরছে। পাশেই বসে তার মা জিন বেগম এবং বোন জিমিন ফুফিয়ে ফুফিয়ে কান্না করছে। তখনই ডাক্তার বেরিয়ে এলো। দৌড়ে গেল জাংকুক, জিজ্ঞেস করলো ডাক্তারকে, ডাক্তার আমার বাবা এখন কেমন আছে?
দেখুন মিস্টার জাংকুক, আপনি ঘরের বড় ছেলে, আপনার কাছে লুকাতে চাই না। আপনার বাবার মেজর অ্যাটাক হয়েছে, যদি আল্লাহ চায় তাহলে উনি বেঁচেও ফিরতে পারে। Just pray for him.
এই কথা বলে ডাক্তার সাহেব সেখান থেকে চলে গেল। জাংকুক ডাক্তার যাওয়ার পেছনে তাকিয়ে বলল, আমি তোকে কোনোদিনও ক্ষমা করবো না তে।